হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচাইতে সুন্দর জিনিসগুলো, সেটা হোক মানুষ অথবা কোনো বস্তু, সবসময় না অবহেলিত হয়। এই যে যেমন ধরুন কচুরিপানা, কি সুন্দর একটা ফুল, তাই না? কিন্তু আমাদের অনেকের কাছেই অনেকটা অবহেলিত। কেউ বা পছন্দ করে, কেউ বা করে না। আবার কেউ পছন্দ করলেও তুলে এনে যত্ন করে সাজিয়ে রাখে না। কিন্তু আমার কাছে বরাবরই ভালো লাগে কচুরিপানা, কৃষ্ণচূড়া বা কদম। এই টাইপের ফুলগুলো আমার কাছে সবসময়ই খুব বেশি প্রাধান্য পেয়ে থাকে আর খুব বেশি ভালো লাগে। ইচ্ছে করে যত্ন করে সাজিয়ে নিয়ে রেখে দেই। এখানে একটু বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছিলাম। ছোট ছোট ভাই বোন আর হচ্ছে গিয়ে আমার মেয়ে, ওরা সবাই মিলে শখ করে পুকুরে বড়শি ফেলেছে মাছ ধরবে বলে। এক দুইটা মাছ কিন্তু ধরেছেও। আমি অনেকটা সময় বসেছিলাম, কিন্তু আমার ভাগ্য খারাপ, একটা মাছও আসেনি। <laughs> যাই হোক, একদিক দিয়ে ভাগ্য খারাপ হলেও সব দিক দিয়ে যে ভাগ্য খারাপ হবে এমন না। চলুন একটা সুন্দর জায়গায় নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন, কি সুন্দর সবুজে ঘেরা একদম প্রাকৃতিক পরিবেশ, কি যে ভালো লাগে। আর সেই সাথে মিষ্টি মিষ্টি দুইটা বোনের হাসি। আর ওরা দুজন শুধু বোন না, এক একটা আমার কলিজার টুকরা। এক একটাকে এত পরিমাণ ভালোবাসি বোঝানো যাবে না। এখানে হচ্ছে গিয়ে কিছু দূর্বা ঘাস তুলে নিচ্ছি, কাজ আছে। ভাতৃদ্বিতীয়াতে যখন ভাইফোঁটা দিব তখন কাজে লাগবে। তো এখানে হচ্ছে গিয়ে আমার বোনের ছেলেটার সাথে বসেছে, ও নাকি দূর্বা তুলবে। বাচ্চাদের এই বিষয়টা আমার বেশ ভালো লাগে, অনুকরণ প্রিয় বাচ্চারা। তাই বাচ্চাদের সামনে আর যাই হোক কোনো ধরনের কোনো পচা কথা, আজে বাজে বিহেভিয়ার করা থেকে সবসময় বিরত থাকি, সেটা নিজের মেয়ে হোক বা অন্যের বাচ্চা। এখানে আমার এই বোনটাও সুন্দর মতো তুলছে, আর আমি আছি হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও করা নিয়ে, সুন্দর সুন্দর জায়গার ভিডিও করা নিয়ে। কি যে ভালো লাগছে, পিকচার তুলছি, ভিডিও করছি। এই যে সবুজে ঘেরা একটা অরণ্যের মতো, আমি তো সচরাচর এটা পাই না, খুব মিস করতে থাকি। সেজন্য চোখ ভরে মন জুড়িয়ে দেখে নিচ্ছি। একদম নতুন শুধু ধান গাছগুলো উঠেছে, সবুজ, যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু ধান গাছ আর ধান গাছ, সেই সাথে লম্বা লম্বা বড় বড় কাঠ গাছ। আর এই যে বলেছিলাম না সুন্দর একটা জায়গা, দেখতেই পারছেন কি সুন্দর কচুরিপানা ফুটে আছে। এই ফুলগুলো ল্যাভেন্ডার কালার, আর ল্যাভেন্ডার কালার আমার খুব পছন্দের একটা কালার, আমার ইমোশনের জায়গা থেকে বেশ ভালো লাগে। এখানে অনেকগুলো ফুল আমার ভাই আমাকে পেড়ে এনে দিয়েছে, ওই ফুলগুলা নিয়ে যাচ্ছি একটু উঁচুতে, কয়েকটা ফটো তুলবো, কয়েকটা ভিডিও করব। আর কচুরিপানা যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমার হাতে থাকে বা আমার পাশে থাকে, কি যে ভাল লাগে আমার। আর হ্যাঁ, গ্রামে আসছি আর খালি পায়ে যদি নরম ঘাসের উপরে না হাঁটি তাহলে হবে? একদমই তো হবে না, তাই না? এখানে নরম ঘাসের উপরে হাঁটছি, শিহরণ জাগাচ্ছে মনে, কি যে ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। আর এই যে কচুরিপানাগুলো মনে হয় যে সদ্য ফুটেছে। সেই সাথে আমি একটা কথা প্রায়ই ভাবি, যারা হচ্ছে গিয়ে প্রকৃতির কাছাকাছি থাকেন তাদের মতো ভাগ্যবান আর দ্বিতীয়টি নেই। আমাদের মতো যারা চড়ুই পাখির বাসায় থাকে, সারাটা ক্ষণ একা একা, কিছুই দেখতে পারি না। ওই জানালার ফাঁক ফুকর দিয়ে যতটুকু দেখা যায়, ছোট্ট একটা টুকরো আকাশ, এটাতে কি আর মন ভরে? <laughs> তবে যাই হোক, নিজেকে অনেক ভাগ্যবান মনে করি যখন হচ্ছে গিয়ে দাদুর বাড়ি, আন্টিদের বাড়িতে যাওয়া হয় আর প্রকৃতির কাছাকাছি থাকতে পারি। এখানে এসেই দেখলাম যে মামি গাছের পেঁপে পাড়ছেন। গ্রামের আরেকটা দিক হচ্ছে গিয়ে সবুজ সতেজ ফরমালিন মুক্ত ফল সহ শাকসবজি সব কিছু খাওয়া যায়। তো এখানে হচ্ছে গিয়ে আবার বৃষ্টি চলে আসলো। কোন ঋতু যে চলছে বুঝতেই পারছি না, এই গরম এই বৃষ্টি। তো আজকে এই পর্যন্তই। সুন্দর একটা বিকেল কাটালাম, যেটা হচ্ছে গিয়ে স্মৃতির পাতায় আজীবন তোলা থাকবে। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।